হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম করিমপুর। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের কি ভিডিওতে চলছে। হ্যাঁ বন্ধুরা, করিমপুর শহরে হয়ে গেল I love লোগো, হ্যাঁ I love Karimpur. তো সেই লোগোর জন্য আজকে চলে আসলাম। আর বন্ধুরা অনেকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম সেই করিমপুর শহর নিয়ে, সেই I love লোগো কোথায় হবে সমস্ত কিছু বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো বন্ধুরা সেটা রিসেন্টলি তৈরি হয়েছে I love Karimpur logo. তো সেখানে আমি যাবো আর আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর এখন আমি আছি করিমপুর ওল্ড বাসস্ট্যান্ড, সামনে হচ্ছে করিমপুর নতুন বাসস্ট্যান্ড। তো সমস্ত কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিও। তো বন্ধুরা সাথে থাকুন এই ব্লগার আসমান চ্যানেলে। আর আমি আসমান, আর আপনারা দেখছেন ব্লগার আসমান। তো বন্ধুরা অনেকদিন পর করিমপুর শহরে আসলাম আর অনেক ভিডিও করিমপুরে করেছি। আর আজকে আমি আপনাদের দেখাবো I love লোগো, সেই করিমপুরে নতুন রিসেন্টলি লোগো হয়েছে। তো সেই লোগোর সাইডে এখন আমি যাচ্ছি। আর এই লোগোটা হয়েছে, আপনারা যদি আসেন করিমপুর ওল্ড বাসস্ট্যান্ড, রাধা এবং ঈশিতা যেসব মোবাইলের দোকান আছে এবং রাধা, সেই রাধার সামনে কিন্তু অপোজিট সামনে হয়েছে করিমপুর সেই লোগো, সেই I love Karimpur logo. তো সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখন আমি আছি করিমপুর যেটা ফেরিঘাট যাবার রাস্তা, তো সেই রাস্তায় এখন আছি। আর পিছিয়ে হচ্ছে যাবার রাস্তা করিমপুর নিউ বাসস্ট্যান্ড। তো চলুন এখন আমি আপনাদের দেখাবো সে করিমপুর যে লোগো, সেই লোগোর ওখানে যাচ্ছি। সামনে আছে নাকি লোগো? লোগো সামনে আছে। তো বন্ধুরা এই যে দূরে সে রাধার সামনে কিন্তু লোগোটা হয়েছে। এখন আমি চলে আসলাম সেই লোগোর কাছে, সেই যেখানে লোগোটা হয়েছে। রিসেন্টলি লোগো হয়েছে, এখনো কাজ সম্পন্ন হয়নি, এখনো লাইট ফিটিংসের কাজ আছে, টাইলস বসানোর কাজ আছে, অনেক কিছু কাজ বাকি আছে। আর এটা হচ্ছে করিমপুর ওল্ড বাসস্ট্যান্ড, আর তার সামনেই হয়েছে সেই লোগোটা, সেই I love Karimpur logo, সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। এই যে বন্ধুরা, হ্যাঁ কাজ চলছে, I love Karimpur logo. এই যে সব টাইলস বসানোর কাজ কমপ্লিট। আর এই যে এটা হচ্ছে লাইট ফিটিংসের কাজ চলছে। আর এটা এই যে বন্ধুরা দেখুন I love Karimpur. কবে থেকে কাজ চলছে? কবে থেকে কাজ চলছে? কাল থেকে। তো বন্ধুরা এটা কিন্তু রিসেন্টলি কাজ শুরু হয়েছে, কাল থেকে কাজ চলছে। অনেকদিন আগে আমি পূর্বে একটা ভিডিও করেছিলাম যে I love যে করিমপুর লোগো কোথায় হবে। তো বন্ধুরা রিসেন্টলি সে কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে সে কাজ চলছে। আগামী কাল থেকে কাজ শুরু হয়েছে। এখন অনেক কিছু কাজ বাকি আছে, লাইট ফিটিংসের কাজ চলছে আর টাইলস বসানোর কাজ চলছে। দেখুন এই যে I love Karimpur.
তো বন্ধুরা ফাইনালি আমার পিছিয়ে এখন আপনারা দেখছেন সেই লোগো, সেই I love Karimpur শহরে, করিমপুর শহরে হতে চলেছে সেই লোগো দেখতে পাচ্ছেন। আগামী কাল থেকে কাজ শুরু হয়েছে করিমপুরের logo, I love Karimpur logo. সেই লোগোর কাছে আজকে চলে আসলাম, রিসেন্টলি কাজ শুরু হয়েছে। আর আপনাদের পূর্বে অনেক ভিডিও দেখিয়েছি যে কোথায় হবে সেই লোগো, সমস্ত কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আজকে চলে আসলাম বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরার জন্য সেই করিমপুর লোগো, সেই করিমপুরের লোগো সমস্ত কিছু কাজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আগামী কাল থেকে যে কাজ শুরু হয়েছে সেই লোগোর কাজ কিন্তু টোটালি কাজ প্রায় কমপ্লিট হয়েছে। এরপরে লাইট ফিটিংসের কাজ কমপ্লিট হলেই সব কিছু হয়ে যাবে। তো বন্ধুরা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ব্লগার আসমান চ্যানেল। তো বন্ধুরা সাথে থাকুন, আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগার আসমান চ্যানেলে। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আরও দূরে যারা সবাই দেখতে পায় যে করিমপুর শহরে কিন্তু সেই I love Karimpur logo কিন্তু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন, সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিও।